কথা বলে, মানে জলে নেমে কোয়ান্টাম ফিজিক্স চলছে। হুম, হ্যাঁ পাবে না মানে এরা এমন জেলে ঢুকে যাবে কোনো বেলই পাবে না, no bail.
এরাই নোবেল পাবে।
Good morning guys, আজকে রোববার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সাঁতারে এসেছি, এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সাঁতারের এখানে পঞ্চাশ বছরের পূর্তি দুর্গাপুজো হবে, তাই জন্য প্যান্ডেল চলছে বহুদিন থেকে। তো যাই হোক, তো চলুন আজকে এখান থেকে ব্লগটা শুরু, সাথে থাকুন, অনেক কিছু আছে আজকের ইভেন্ট। আজকে সাঁতার থেকে উঠে একটা মুড়ি উৎসব আছে। আপনি যদি ভাবেন যে মুড়ি উৎসব আবার কি, সেটা কিছুই না, আড্ডা হবে ঝালমুড়ি সহযোগে। চেঞ্জিং রুমে চলে এসেছি, এবার আর করা যাবে না, জলে নামবো ড্রেস চেঞ্জ করে, তো তারপরে জল থেকে উঠে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। নটা বাজে, আমরা সাঁতার থেকে উঠে পড়েছি। এদিকে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না আপনারা এই ভিডিওতে বুঝতে পারছেন কি না। সব একে একে গিয়ে ওখানে জমা হচ্ছে। ওই দেখো আমাদের টিম ওখানে রেডি হয়ে গেছে মুড়ি উৎসবের জন্য। ওই দেখো দেখো সব বসে রয়েছে। চলো চলো চলো। আরে বাবা, এ তো বিশাল তোড়জোড় শুরু হয়ে গেছে। পেঁয়াজ, নারকোল কোড়া হচ্ছে, যাতা ব্যাপার, আদা কাটা হচ্ছে, গাজর, গাজর, লঙ্কা, পেঁয়াজ, আদা। এত আদা খেলে পরে তো মানে মাথা খারাপ হয়ে যাবে।
আরে এই যে বৃষ্টিতে ঠান্ডা যেটুকু লেগেছে সেটুকু ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দারুণ বৃষ্টি পড়ছে, তার মধ্যে মুড়ি উৎসব চলবে আমাদের। আহা,
মারলে ছোট ভাই সব।
চলো বাবা, কি একটা গল্প হচ্ছিল জানো হোক।
না, আজকের যা ওয়েদার, এই ওয়েদারটা সচরাচর পাওয়া যাবে না, সেই জন্য আবার এত লোক একসঙ্গে গ্যাদারিং, যে যার মতো হয়তো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন কম্প্যাক্ট ব্যাপারটা, এবার যে যার টপিক নিয়ে আলোচনা, তা আমরা ট্রাভেল ব্লগ নিয়ে বসে আছি, তুমি আবার এই অর্থনৈতিক ব্যাপারটা দেখে নাও।
না এখন এখন আর ফিনান্স নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা, সেই ওই সেই আমাদের ওই ছেলেগুলো কোথায় গেল যারা কোয়ান্টাম ফিজিক্স নিয়ে কথা বলে?
ওইদিকে আমাদের কম্বোডিয়া লুডুমুড়ি মারছে,
ওরা ও আর একটা তোর পার্টনার কোথায়?
আমার পার্টনার
ওই জন্য খুঁজে পাচ্ছি না, আমার পাশেই বসে আছে তো।
পায়, আমার পার্টনার ইয়েতে
কোয়ান্টাম ফিজিক্স নিয়ে কথা বলে, মানে জলে নেমে কোয়ান্টাম ফিজিক্স চলছে। হুম, হ্যাঁ পাবে না মানে এরা এমন জেলে ঢুকে যাবে কোনো বেলই পাবে না, নো বেল।
এরাই নোবেল পাবে। বুঝতে দিতে চায় না, মানে ইয়ার কি চলো ওখানে চুরি করে নিয়ে আসলাম, লুকিয়ে নিয়ে আসলাম। আমি বললাম তুমি ছেলে তুমি
এই কি এসছে কি এসছে? এই ঝালমুড়ি এসছে, ঝালমুড়ি ঝালমুড়ি, এই ঝালমুড়ি, বাহ বাহ বাহ, কে বানিয়েছে ঝালমুড়ি? আঙ্কেল বানিয়েছে, বাহ।
তাহলে আর একটা বার।
হ্যাঁ পড়ে যাচ্ছে। আহা,
আচ্ছা পরে
মুড়িও আমরা এত উৎসব করে খেতে পারি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের একটা স্পেশালিটি, যে আমরা মুড়িও এত উৎসব করে খেতে পারি। হ্যাঁ বলো, দিয়ে দে, মুড়ি খেতে পারছিস না, কি করছিস তোরা?
বাহাত্তর বছর বয়স, তাও দেখো সবাই হাঁটুর বয়সী বাচ্চাদের সঙ্গে ফুল এন্টারটেনমেন্ট।
এই যে মূল উদ্যোক্তা এসে গেছে, পুরো ব্যাগ ভর্তি মুড়ি।
দাও অল্প একটু দাও না, ভালো মেখেছে।
আহা,
জায়গা থেকে আপনার
সকাল সকাল বেরোলে জন্তু জানোয়ারটা মানে দেখা যায়।
এবারে আমাদের ওখানে কি হলো দেখুন,
আর এই সময়টা না বর্ষার সময় মোটেই
এই জন্যই তো এই সময়টা বন্ধ রাখা হয়, জুন থেকে নিয়ে সেপ্টেম্বর মাস বন্ধ।
আমাদের আমাদের ট্যুর গাইড তো বলেছিল যে আপনারা জঙ্গলে যাচ্ছেন, বাঘ সিংহ নিজেরা নিয়ে যাবেন, নাহলে দেখতে পাবেন না কিছু।
কোন সময়?
যে কোনো সময় বাঘ সিংহ তো নিজেকেই নিয়ে যেতে হবে।
না, দেখতে পাওয়া যায়, যেমন গুজরাটের যে গির, গিরে তো
হ্যাঁ,
তিরিশ থেকে চল্লিশ বছর
এমনি বাঘ সিংহ ঘুরে বেড়াচ্ছে,
না আমাদের গাইড আমাদের সেফ সাইডে বলে দিয়েছিল এটা, যাতে ওকে কেউ গালাগালি না দেয়।
যে যে
প্রচুর।
আপনি নিয়ে যাননি কেন বাঘ সিংহ দেখবেন যে।
তিরিশ থেকে চল্লিশ।
নটায় শেষ হয়েছিল ক্লাস, বাড়িতে এসে পৌঁছেছি জাস্ট এগারোটা বাজে, চান করলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে একদম ঝমঝম করে, তাই জন্য আসতে দেরি হয়ে গেছে। এখন এটা খেয়ে আমি বেরাবো, বরানগর যাওয়ার আছে। এটা আজকে আমার ব্রেকফাস্ট। এখন একটু যাওয়ার আছে বরানগর, তো সেখানেই বেরিয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই আমি যাচ্ছি। তো চলুন আমার সাথে, দেখা যাক কি হয়। নিউ ব্যারাকপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম বাস ধরবো বলে, হঠাৎ নুরুলদার সঙ্গে দেখা, দেখি একটা বিশাল বড় ছাতা মাথায় দিয়ে কোথার থেকে আসছে নুরুলদা। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খানিকটা গল্প হয়ে গেল নুরুলদার সঙ্গে। তারপর নুরুলদা নুরুলদার রাস্তায় হাঁটা মারলো আর আমি আমার বাস পেয়ে গেলাম। তো উঠে বসে পড়লাম ডানলপের উদ্দেশ্যে। ডানলপ থেকে নেমে অটো ধরে যেতে হবে। তো আশা করছি বৃষ্টিটা এবার ধরে যাক। সেই সকাল নটার থেকে শুরু হয়েছে, এখন বাজে বারোটা, এখনও অবধি কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে চলেছে, এক মিনিটের জন্য থামেনি। আর ভাল লাগছে না, জামা প্যান্ট সব ভিজে যাচ্ছে। বাস থেকে নেমে পড়েছি ডানলপে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি একটা সোনপাপড়ি টাইপের কিছু খুঁজছি যেটা নিয়ে যাওয়া যাবে দেবাদাদের বাড়ি।
দু তিনটে দোকান খোঁজার পরে একটা দোকানে আলটিমেট পেলাম জিনিসটা, এটাই সৌভাগ্য আমার। ডানলপ থেকে অটোর সামনে বসে বরানগর বাজার অবধি এসেছি, তার ফলে আমার প্যান্টের হাঁটুর থেকে নিচের দিকে তো একদম পুরো ভিজে জাব হয়ে গেছে, আর হাঁটুর থেকে ওপরেও অর্ধেক ভিজে গেছে, পা ফাগুলো সব আমার ঠান্ডা হয়ে গেছে। আবার এই যে বাজার দিয়ে হেঁটে যাচ্ছি, এই বাজারেও দেখুন কত জল জমে আছে। এক এক জায়গাতে মোটামুটি গোড়ালির থেকেও উঁচু অবধি জল জমে আছে, যে কারণে পায়ের নিচটা, প্যান্টের নিচটা আরও বেশি ভিজে যাচ্ছে। তো কিছু করার নেই, এইভাবেই যেতে হবে এই রাস্তা দিয়ে। তো ঠিক আছে, দেখি কতটা ভিজতে পারি দেবাদার বাড়ি অবধি পৌঁছাতে পৌঁছাতে। বরানগরের কাজ আমার মিটলো। অনেক দিন বাদ দেবাদার সঙ্গে বৌদির সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। দু হাজার তিনে আমি যখন আমার কেরিয়ারের প্রথম অফিসে জয়েন করি, তখন এনারাই ছিল আমার গাইড, এনারাই ছিল আমার মালিক কাম গাইড। আমি তখন কাজের কও জানতাম না, এনারাই আমাকে হাতে ধরে শিখিয়েছিল সমস্ত রকম কাজ কী করে করতে হয়। তো আজকে অনেক বছর বাদে দেখা হয়ে অনেক নস্টালজিয়া হয়ে গেছিলো, মানে অনেক নস্টালজিক হয়ে পড়েছিলাম। তো যাক, এখন আবার বাড়ির দিকে ফিরছি, চলুন। বরানগর থেকে বাড়ি ফিরতে ফিরতে দুপুর দুটো, বৃষ্টি তখনও কমেনি, আমি বৃষ্টিতে ভিজতে ভিজতেই এসেছি। তো ফেরার পরে আমি একটু রেস্ট নিলাম, কারণ পায়ের নিচ থেকে পুরো ঠান্ডা হয়ে গেছে, শরীরটা কেমন ক্লান্ত লাগছে, একটু শুয়ে রয়েছি। মমতা খাওয়ার জন্য ডাকছে, লাঞ্চ এখনও হয়নি, তিনটে বেজে গেছে। আর চারটের সময় আমাদের প্ল্যান আছে যে পুজো তো আর দু মাসও দেরি নেই, তো পুজোর শপিং করতে যাব। তো শপিংয়ের ব্লগটা দেখতে ঠিক এর পরের ব্লগে আমাদের সঙ্গে থাকুন, তাহলে দেখা হবে পরের ব্লগে। সেখানে আমরা দেখাবো আমরা কি কিনছি, কি কি কোথার থেকে কিনছি সব দেখাবো, ঠিক আছে? তাহলে এই ব্লগটা এত অবধি, টাটা।